সরকারি ফর্ম পূরণ করার কথা ভাবলেই কেমন যেন একটা চিন্তা মাথায় আসে, তাই না? তবে আজকের এই আলোচনায় আমরা NVSP Enumeration Form, যেটা Annexure 3 নামেও পরিচিত, সেটা পূরণের প্রত্যেকটা ধাপ খুব সহজভাবে জেনে নেব। আশা করি এরপর পুরো ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ভোটার তালিকার এই ফর্মটা প্রথমবার দেখলে একটু তো জটিল মনে হতেই পারে, তাই না? মানে এতগুলো ঘর, এত তথ্যের ভিড়ে কোনটা ছেড়ে কোনটা পূরণ করব, এটা নিয়ে একটা দ্বিধা কাজ করতেই পারে। কিন্তু একদম চিন্তা করবেন না। চলুন আমরা একসাথে এই ফর্মের প্রত্যেকটা অংশ ধাপে ধাপে পূরণ করি। তাহলে আর দেরি কেন, সরাসরি প্রথম পর্বে চলে যাই। আচ্ছা, ফর্মের একেবারে প্রথম অংশটা কিন্তু খুবই সহজ। এখানে নিজের সম্পর্কে কিছু প্রাথমিক তথ্য দিতে হবে, যেগুলো পরিচয় নিশ্চিত করার জন্য জরুরি। তো শুরুতেই জন্ম তারিখটা দিন, মাস, বছর এই ফরম্যাটে লিখে ফেলতে হবে। এরপরেই দেখবেন আধার নম্বরের একটা ঘর আছে। তবে একটা কথা, এটা কিন্তু দেয়া বাধ্যতামূলক নয়। শেষে মোবাইল নম্বরটা লিখে দিন, কারণ যোগাযোগের জন্য এটা খুব দরকারি। প্রাথমিক তথ্য দেওয়া হয়ে গেলে আমরা চলে আসব ফর্মের দ্বিতীয় অংশে। এখানে পরিবারের সদস্যদের কিছু সাধারণ তথ্য যোগ করতে হবে। এই অংশে বাবা অথবা অভিভাবক এবং মায়ের নাম লিখতে হবে। যদি তাদের ভোটার আইডি বা ইপিক নম্বরটা হাতের কাছে থাকে, তাহলে সেটাও লিখে দিন। আর বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর নাম আর ইপিক নম্বর যোগ করতে হবে। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, ইপিক নম্বর যদি নাও থাকে তাতেও কোনো অসুবিধা নেই। এবার ফর্মের তৃতীয় অংশ, যেটাকে বলা হচ্ছে ফ্যামিলি লিঙ্ক। এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি পরিবারের কারো নাম আগে থেকেই ভোটার তালিকায় থাকে। চলুন দেখি এটা কিভাবে পূরণ করতে হয়। এখানে মূলত যা করতে হবে তা হল, পরিবারের যে সদস্যের নাম পুরনো ভোটার তালিকায় আছে, বাঁ দিকে তার নামটা লিখতে হবে, আর তারপর ডান দিকে তার সাথে সম্পর্ক উল্লেখ করে নিজের নামটা যোগ করে দিতে হবে। এতে করে আবেদনটা পুরনো রেকর্ডের সাথে সহজেই যুক্ত হয়ে যাবে। বেশ, এবার আমরা চলে এসেছি চতুর্থ অংশে। এখানে বর্তমান ঠিকানা এবং বিধানসভা কেন্দ্র সংক্রান্ত কিছু তথ্য দিতে হবে। এই ধাপটা একদম সহজ। এখানে শুধু নিজের জেলা, রাজ্য এবং বিধানসভা কেন্দ্রের নামটা ঠিকঠাকভাবে লিখে দিলেই হবে। আচ্ছা, এবার একটা খুবই দরকারি তথ্য। অনেকেই বিধানসভা কেন্দ্রের নম্বর, পার্ট নম্বর বা সিরিয়াল নম্বর নিয়ে একটু চিন্তায় পড়ে যান। কিন্তু সত্যি বলতে এই ঘরগুলো নিয়ে একদম ভাবার দরকার নেই। এগুলো সাধারণত বুথ লেভেল অফিসার মানে বিএলও নিজেই পূরণ করে দেন। তাই এই ঘরগুলো নিশ্চিন্তে ফাঁকা রাখা যায়। বাহ, আমরা তো ফর্ম পূরণের প্রায় শেষ ধাপে চলে এসেছি। পঞ্চম এবং সবথেকে গুরুত্বপূর্ণ অংশটি হল স্বাক্ষর।
এখন প্রশ্ন হল, এই ফর্মে সইটা কে করতে পারবে? দেখুন, এখানে দুটো অপশন আছে। এক, আবেদনকারী নিজে সই করতে পারেন বা টিপসই দিতে পারেন। আর দুই, পরিবারের অন্য কোনো প্রাপ্তবয়স্ক সদস্য সই করতে পারেন। তবে সেক্ষেত্রে আবেদনকারীর সাথে তার সম্পর্কটা কি, সেটা অবশ্যই লিখে দিতে হবে। এই সুবিধাটা কিন্তু দারুণ, তাই না? মানে পরিবারের যে কোনো প্রাপ্তবয়স্ক সদস্য স্বাক্ষর করে দিতে পারবেন। এতে পুরো প্রক্রিয়াটা অনেক সহজ হয়ে যায়, বিশেষ করে যদি আবেদনকারী নিজে কোনো কারণে উপস্থিত থাকতে না পারেন। ফর্মটা পূরণ করে জমা দেওয়ার পর বুথ লেভেল অফিসার বা বিএলও সব তথ্য নিজে যাচাই করে সব শেষে সই করবেন। আর ব্যাস, এর সাথেই আবেদন প্রক্রিয়াটা সফলভাবে শেষ হবে। তাহলে চলুন, পুরো ব্যাপারটা শেষ করার আগে সবচেয়ে জরুরি কয়েকটা বিষয় চট করে একবার মনে করে নিই। তাহলে মোট চারটি জরুরি কথা মনে রাখলেই চলবে। ১ নম্বর, আধার নম্বর দেওয়াটা আবশ্যিক নয়। ২, বিধানসভার নম্বরগুলো বিএলওর জন্য খালি রাখুন। ৩, পরিবারের যে কোনো প্রাপ্তবয়স্ক সদস্য সই করতে পারবেন। আর ৪, পূরণ করা ফর্মটি এলাকার বিএলওর কাছে জমা দিন। এই কয়েকটা জিনিস খেয়াল রাখলেই দেখবেন ফর্ম পূরণ করাটা আর কঠিন মনে হবে না। আশা করি এই আলোচনাটা ফর্ম পূরণের কাজটা অনেক সহজ করে দেবে। আচ্ছা, এর পরে কোন সরকারি ফর্ম নিয়ে এমন সহজভাবে আলোচনা করলে সুবিধা হয়, সেটা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।